তুই বাঁচতে পারবি না। এই, চুপ! চুপ! কুত্তা পেটা করার পরেও কুত্তার মতো ঘেউ ঘেউ করছিস। ভালো করে শুনে রাখ, তোর ভাইকে আধমরা করে হাজতবাসী হয়েছি। দরকার হলে তোকে খুন করে ফাঁসিতে ঝুলবো। এই তালা খোল।
মেজো ভাই, ভুলে যাবেন না, এটা থানা। এখানে কোনো অঘটন ঘটলে আমরা সবাই বিপদে পড়বো।
ইন্সপেক্টর, আমি দেখতে চাই তোর আইনের ক্ষমতা কতদিনের থাকে। এই দুর্জয়, একটা কথা মনে রাখবি, আমগো সামান যদি পয়সা চায় তাইলে তুই বাঁচবি, আর তা না হইলে তরে সহ তোর মা বাপ বোন রে জমের ঘরে পাঠা দমকাইয়া নিমু। অপরাধের শাস্তি আমার প্রাপ্য, সেই শাস্তির এক চুল পরিমাণ আঘাত যদি আমার পরিবারের কারো উপর পড়ে, তাহলে এই হাজত তো দূরের কথা, কারাগারের কঠিন প্রাচীরও আমাকে আটকে রাখতে পারবে না। তোদের আজরাইল হয়ে সামনে এসে দাঁড়াবো, এক এক করে তোদের সবার জীবন কেড়ে নেব। জানে অন্তর জামি, জমের ঘরের শের আমি, জমের ঘরের শের আমি, মনে রাখিস। শালার বেটা শালা।